পাকিস্তান, ভারত এবং বাংলাদেশ এই তিন দেশ ব্যতীত বিশ্বে আর কোথাও মাজার নামের কোনো প্রচলন বা রীতিনীতি দেখা যায় না। বাংলাদেশেও এমন কিছু বুজুর্গ ব্যক্তি বা আলেমদের কবর রয়েছে যে কবর বা মাজারগুলোর কোনো অস্তিত্বই এখন আর দেখা যায় না। তেমনই একজন বুজুর্গ ব্যক্তি ও অলির কবর আমরা আজকে দেখাতে চলেছি, যেটি কুড়িগ্রামের ভূরুঙ্গামারী উপজেলার জয়মনিরহাট ইউনিয়নের জয়মনিরহাট জামে মসজিদের পাশেই যে কবরটি, একটি জীর্ণ শীর্ণ কবর, যেখানে তার কোনো চিহ্ন নেই যে এখানে একজন বুজুর্গ ব্যক্তির মাজার রয়েছে। একজন এমন একটি আশ্চর্যজনক বুজুর্গ ব্যক্তি যার সম্পর্কে শুনলে যে কেউ আঁতকে উঠবেন, তারই বিষয়ে আজকে আমরা কথা বলতে চলেছি। একজন অলি হয়েও তার ছিল না কোনো অহংকার, ছিল না কোনো জৌলুস, ছিল না কোনো আর্থিক লোভ লালসা। কাজ করতেন নাপিতের, খেউরি করে যা ইনকাম হতো, যা উপার্জন হতো, সেই উপার্জন দিয়েই চলতো তার দিনপাত। এতক্ষণ হয়তো আপনাদের মনে প্রশ্নের উদ্রেক হয়েছে যে সেই অলির নাম কি ছিল। একজন অলিকুল শিরোমণি যার নাম ছিল সদরউদ্দিন ওরফে নাপিত পীর সাহেব। তিনি যেহেতু খেউরি করে তার জীবিকা নির্বাহ করতেন, সেহেতু তার নাম আসে নাপিত পীর সাহেব, কিন্তু মূলত তার নাম ছিল সদরউদ্দিন পীর সাহেব।
দুই দুই তিনজন মানুষ সাথে গেছে, বড় একটা নদী আছিল, নদী নদীর ওখানে যায় কয় হুজুর কেমন কেমনে পার হবেন? কত বলে খালি একটু চোখ বন্ধ, চোখ বন্ধ দিছে না, দেখে যে ওই দুজন মানুষ পার হয়ে গেছে গা। তারপরে পিছনে আবার যে নাপিত পিছনে একাই পার হয়ে গেছে গা। এলাঙ্গা গেছিল, ঢাকা এলাঙ্গা, কয়েক কতগুলা লোক আছিল, কইছে যে হুজুর আপনি বাড়ি যাবেন না এখানে কে? জমিন হাটের যে মসজিদ ঘর একটু বাড়াইতেছি তো সে ওইটার পয়সা তুলতাছি। পরে ওরা ওরা ধর গাড়ি দিয়ে আইসা পড়ছে, পিসাব দেয় যে তার আগে জয়মনি দিয়ে ঘুরতাছে। এই এইলা বুজুর্গি আছিল, খুব ভালো বুজুর্গি আছিল। তো অত দূর খেয়াল আসলো না, আমরা যে ভারতে গেছিলাম, তো পাত্র মারা গেছে না, মারা যাওয়ার আগেই বলছে যে আমি মারা গেলি জমিনা হাট জানে মসজিদের পিছনে আমার মাটি দিও। তারপরে ওরা কইছে যে বেহারি গুলা আসবো না, কয় না আমি যতক্ষণ আমার মাটি দিবে এতক্ষণ বেহারি একটাও থাকবো না। নিয়ে আসছে মাটি দিছে, তা একটা বেহারি আসলো না। এইটুকুই এইটুকুই।
মাদের সাথে পরে বিয়ে করার পরে বিয়ে দুই ফিরেছিল, আমরা দুই গুলি করেন না, গুলি নেই। উনি
আর বলছে যে এই জমিনা হাটে এই উত্তরবঙ্গে কোনো একটা ক্ষতি হবে না, হিল হিল বাউরে কোনো ক্ষতি করতে পারবে না, বেহারিরাও কোনো ক্ষতি করতে পারবে না, আল্লাহর রহমতে কিছু ক্ষতি করেও নাই।
মাঝে অন্য জায়গায় কবর
মাজার এখানকার কুমুটিটা করতে করতে দেয় না,
মাঝে মানে না
না তাও কয় কিছু কয় নাই। এখানকার যে মসজিদে কুমুটি আছে না, এরা করতে দেয় না।
মাঝে বড় ভেজাল।
মাজার হলে তো এতদিন বিরাট মাজার হইতো। হ্যাঁ হ্যাঁ,
চুল কাটলে আমি বাবার কাছে আসা নাই, দিলেন দিলেন
কে চায় নাই। আপনি ইচ্ছা করে তো টাকা দেন নিচে, না হলে নাই।
দেবো না।
মনে মধ্যে সবসময় জিগির টাইনে গেছে, সবসময় জিগির টানছে।
এত কিছু জানেন, তারপরেও নেই তার কোনো মাজার শরীফ। কী কারণে তার মাজার হয়নি এই বিষয়টিও নিশ্চিত করা যায়নি। আল্লাহ পাকের কুদরত ও মহাজ্ঞানে আচ্ছন্ন এই অলির সন্ধান পেতে হলে আপনাকে আসতে হবে জয়মনিরহাট কেন্দ্রীয় জামে মসজিদের পাশেই। এখানে আসলেই বড় যে কবরটি তালগাছের নিচে অবস্থিত, সেই কবরটি সদরউদ্দিন ওরফে নাপিত পীর সাহেবের কবর। Mohammad Anwar Hossain, Bhurungamari news desk report.